নির তো মজলুম শিবাহ সালার সাইখুল হদীন শহীস হজরত মৌলানা মামুন কাফের আসসালামাইকুম রহমতুল্লাহ نحمد الله تعالى ونصلي على رسوله الكريم أما بعد قال رسول الله صلى الله عليه وسلم فأنا اللبنة وأنا خاتم النبيين شمليتو ختم نبوة پرشد ردوك آيوجيتو أسكري ختم نبوة محا شملوني أبو سيد شنغرامي شبابوتي أبو بشو أمت مسلمار برن علماء کرام সমাবেত নবী প্রেমিক তহিদ জনতারই বিশাল বাদ ভাঙ্গা জনস্রোত এবং জনসমুদ্র আমরা বলতে চাই পরিষ্কার ভাষায় যেই পূর্ণ প্রাসাদকে করেছেন সেই প্রাসাদের সর্বশেষ সুমহান অংশ এবং তার ঈদ বলে মোহাম্মদ সাল আলি ওয়াসাল্লাম নিজেকে ঘোষণা করেছেন আল্লাহর নবীর পরে ইসলামের নবুয়তের এই সুমহান প্রাসাদে অন্য কেউ যদি নবুয়তের পরিচয় দিতে চায় সে নবুয়তের এই সুমহান রাস আবর্চনা আবর্জনা ময়লা বলে বিবেচিত হবে ইতিহাসের ঘৃণিত ময়লা আবর্জনা কুখ্যাত গোলাম আহমদ কাদিয়ানি এবং তার অনুসারীদেরকে বাংলার রাষ্ট্রে কাফার ঘোষণা দেখতে চাই পরিষ্কার বলছি আমরা দুই সালের নবী প্রেমিক তৌহিদি জনতার সাপলা চত্বরের রক্তের উপর চব্বিশের যে বিপ্লব প্রতিষ্ঠিত হয়েছে সেই বিপ্লব পরবর্তী বাংলার মাটিতে কাদিয়ানির মুসলিম ঘোষণা হতেই হবে হতেই হবে সরকারগুলোকে বলতে চাই আমাদের পূর্বপুরুষ খতিবুল হক সাইকুল আদিস আজিজুল হক সৈয়দ ফজলুল করিম পীর সাহেব চরমনাই মুফতি ফজলুল হক আমিনী থেকে আল্লামা আহমদ শফি রহমতুল্লাহ আলাই জুনাইদ বাবু নগরী সকলেই কাদিয়ানিদের খতমে নবুত এই কাদিয়ানিদের অমুসলিম রাষ্ট্রীয় ঘোষণা শুনে যেতে চেয়েছেন দেখে যেতে চেয়েছেন দুঃখ এবং পরিতাবের বিষয়ে বাংলাদেশের সরকারগুলো এই কথা রক্ষা করতে পারে নাই আমাদের আমির হেফাজত আল্লামা মহিবুল্লাহ বাবু হায়াতে আছেন তার সা তার নেতৃত্বে পীর সাহেব মধুপুর যেটা তুলেছেন এবার তাঁদিয়ানীদের অমুসলিম ঘোষণার দাবি আদায় করার জন্য যদি প্রয়োজন হয় আমার পাঁচই এর মতো ঢাকা অবরোধ করতে হবে ঢাকা অবরোধ করতে হবে শুধু ঢাকা নয় প্রয়োজনে জাতীয় সংসদের দিকে লং মার্চ করতে হবে বাংলাদেশ অবরুদ্ধ করতে হবে সকল রাজনীতি বন্ধ করে দিতে হবে পার্লামেন্ট অচল করে দিতে হবে সচিবালয় বন্ধ হয়ে যাবে বাংলাদেশ থমকে দাঁড়াবে কাদিয়ানিদের অমুসলিম ঘোষণার দাবি আদায় করতে হবে রক্ত দিতে হলে রক্ত দিতে হবে জীবন দেওয়ার জন্য খতমে নবুয়তের দাবি আদায়ের জন্য মাথায় কাফনের কাপড় বেঁধে শহীদি গাহে যেতে কারা প্রস্তুত কারা প্রস্তুত ইনশাল্লাহ এ দাবি আদায় হবে আর যদি সরকারগুলো দাবি আদায় করতে ব্যর্থ হয় আগামী দিনে আমরা পার্লামেন্ট গঠন করব আমরা ক্ষমতায় যাব আমরা তাদেরকে জাতীয় সংসদে আইন পাস করে কাফের ঘোষণা করব অমুসলিম ঘোষণা করব ইনশাআল্লাহ নাসরম ওয়া ফাতহুল কারীম